আমাদের পাড়ায় প্রতি বছর কালী পুজো উপলক্ষ্যে একটা প্রীতিভোজের আয়োজন করা হয়। প্রীতিভোজ শব্দটা খুব গালভরা। আসল উদ্দেশ্য হচ্ছে পাড়ার সকলে মিলে একসাথে এক মাঠে বসে, পাশাপাশি বসে খাওয়া, যাদের সঙ্গে প্রত্যেকদিন দেখা হয় না তাদের সঙ্গে দেখা হওয়া, এবং অবশ্যই তার সঙ্গে লোভনীয় খাবার সমস্ত যোগ্য সঙ্গত করে প্রত্যেকবারই। এবার তার ব্যতিক্রম হয়নি। কালী পুজো মিটে গেছে অনেক দিন। হ্যাঁ, প্রত্যেকবারই নভেম্বরের মাঝামাঝি সময় এসেই খাওয়া দাওয়াটা হয়। এবারও হলো গতকাল 16ই নভেম্বর। আমরা সবাই একটা আমাদের ক্লাবের মাঠে, চাঁদমারি স্পোর্টিং ক্লাবের মাঠে সমবেত হয়েছিলাম। সেখানে একসাথে বসে বেশ গরম গরম শীতের রাতে, শীতের সন্ধ্যায় গরম গরম কিছু সুখাদ্য খাওয়া গেল। রান্নাও চমৎকার হয়েছিল। সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেই চলে এসেছিল বিরিয়ানি, বিরিয়ানির ভাতটা আর কি। তার সঙ্গে তারপরে এই ধোঁয়া উঠছে, দেখতে কি সুন্দর লাগে না খাবার দাবার, মানে এই দেখেই অর্ধেক খাওয়া যেন হয়ে যায়। যাই হোক, তারপরে বাঙালিদের বিরিয়ানিতে আলু ছাড়া তো বিরিয়ানি হয় না, তাই তারপরে আলুটাও একটা আলু চলে এলো। এরপরে একটু বিরতি দিয়ে এই যে চিকেন, প্রত্যেকের পাতে চিকেন, গরম গরম মুরগির মাংসের ঝোল দিয়ে দেওয়া হলো। এবারে আমাদের খাওয়ার পালা শুরু হবে। এবং এই ফ্রায়েড রাইসটা কিন্তু আনলিমিটেড, যতবার ইচ্ছা পাওয়া যাবে। তবে মাংসটা অবশ্যই নয়, কারণ খরচের কথাটা মাথায় রাখতে হয়। যাই হোক, কালকে খাওয়াটা দুর্দান্ত হয়েছিল।